ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে Poster Writing শেখাবো। দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, Poster Writing Magic Formula. প্রথমে শেখাবো ব্যাড সাইড, খারাপ দিক সম্পর্কে। তো দেখো, আমি এখানে ফর্মুলা 1 দিয়েছি, a poster about corruption, price hike, environment pollution, child abuse, deforestation, reckless driving, Rohingya killing in Myanmar, food adulteration, militancy, eve teasing, toll collection, acid throwing, drug addiction, smoking, unfair means in the exams, dengue fever, যে কোনো খারাপ দিক বা ব্যাড সাইড। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো দিয়েছি, যে কোনো খারাপ দিক সম্পর্কে যদি তোমাদের Poster Writing আসে তাহলে এই পোস্টারটুকু লিখলে কিন্তু হয়ে যাবে। প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং, যে প্রশ্নটি দেওয়া থাকবে সেই নাম্বারটি এখানে তোমাদেরকে লিখতে হবে। প্রথমে লিখতে হবে এ পোস্টার অ্যাগেইনস্ট, এরপরে টপিক। এখানে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নাম লিখতে হবে। দেখো, আমি এখানে লিখে দিয়েছি স্মোকিং। তোমাদের পরীক্ষায় যদি ডিফরেস্টেশন আসে তখন স্মোকিং এর জায়গায় ডিফরেস্টেশন লিখে দিবা, is given below. অর্থাৎ স্মোকিং সম্পর্কে একটি পোস্টার নিচে দেওয়া হলো। Poster Writing লেখার নিয়ম হলো, Poster Writing অবশ্যই একটি বক্স আকারে লিখতে হবে, দুপাশে দুটি ছোট করে স্লোগান লিখতে হবে, একটি টাইটেল লিখতে হবে এবং 5 থেকে 6 লাইন বাক্য লিখতে হবে। তো দেখো, প্রথমে লিখে দিয়েছি let's stop smoking. Smoking এর জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নটির নাম লিখতে হবে। আসুন ধূমপান বন্ধ করি, প্রোটেক্ট সোসাইটি, সমাজকে রক্ষা করি। তো তোমরা জানো ধূমপানের কারণে কিন্তু সমাজ নষ্ট হচ্ছে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্মোকিং is a curse, অর্থাৎ ধূমপান একটি অভিশাপ। স্মোকিং এর জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি মিলিটেন্সি আসে তখন স্মোকিং এর জায়গায় মিলিটেন্সি লিখে দিবা। এরপরে স্টার চিহ্ন দিয়ে বাক্য লিখতে হবে। দেখো, আমি লিখে দিয়েছি প্রিভেন্ট স্মোকিং ইউনাইটেডলি। এর বাংলা অর্থ হলো ঐক্যবদ্ধভাবে ধূমপানকে প্রতিরোধ করুন। এরপরে দেখো সে নো টু স্মোকিং, ধূমপানকে না বলুন। স্টপ স্মোকিং, স্মোকিং বা ধূমপান বন্ধ করুন। It is harmful and heinous for society, এটি সমাজের জন্য জঘন্য ও ক্ষতিকর। ডেভেলপ মরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধকে গড়ে তুলুন। এরপরে লিখতে হবে circulated by the students of Raqibul24 college. Raqibul24 কলেজের স্থানে তোমরা চাইলে এক্স কলেজ লিখতে পারো। এরপরে কলেজটি কোথায় অবস্থিত তার ঠিকানা লিখতে হবে। আমি দেখো এখানে লিখিয়ে দিয়েছি মিরপুর 10, ঢাকা 1216।
তো দেখো, যে কোনো খারাপ দিক সম্পর্কে যদি তোমাদের পোস্টার আসে তাহলে তোমরা জাস্ট স্মোকিং এর জায়গায় সেই টপিকটি লিখে দিলেই কিন্তু তোমরা পোস্টারের মধ্যে ফুল মার্ক পেয়ে যাবা। Poster Writing কিন্তু ছোট করে লিখতে হয় এবং মূল মূল কথাগুলো তুলে দিতে হয়। কাটাকাটি করলে কিন্তু তোমরা পোস্টার রাইটিংয়ে তেমন মার্ক পাবা না। কাটাকাটি না করে একদম সুন্দরভাবে Poster Writing লিখবা। পোস্টার মানেই হলো শর্ট, কিন্তু মূল মূল বিষয়গুলো সে পোস্টারের মাধ্যমে অবশ্যই উপস্থাপন করতে হবে। এবার চলে যাই Poster Writing গুড সাইড, অর্থাৎ ভালো দিক সম্পর্কে পোস্টার। তো দেখো, আমি এখানে প্রশ্ন দিয়েছি, a poster about concert, cultural function, picnic, excursion, study tour, drama, সকল ভ্রমণ, আনন্দদায়ক কাজ বা ভালো দিক। এই প্রশ্নগুলো বাদ দিয়ে যদি সকল প্রকার ভ্রমণ, আনন্দদায়ক কাজ বা ভালো দিক সম্পর্কে পোস্টার আসে তাহলে এই পোস্টারটুকু লিখে দিলেই হয়ে যাবে। প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং ফর্মুলা 2, যেহেতু আমি এখানে ফর্মুলা 2 দিয়েছি। তো দেখো, প্রথমে তোমাদেরকে লিখতে হবে a poster about topic. Topic বলতে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নের নাম লিখতে হবে। তোমাদের যদি কালচারাল ফাংশন আসে তখন টপিকের স্থানে লিখে দিবা কালচারাল ফাংশন, যদি স্টাডি ট্যুর আসে তখন টপিকের স্থানে লিখে দিবা study tour is given below, অর্থাৎ এই বিষয় সম্পর্কে পোস্টার নিচে দেওয়া হলো। প্রথমে লিখতে হবে do topic. Topic বলতে তো পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নাম লিখতে হবে। এই কাজটি করি, ডেভেলপ ট্যালেন্টস, প্রতিভাকে বিকশিত করি। এরপরে তোমাদেরকে লিখতে হবে let's enjoy the life, আসুন জীবনকে উপভোগ করি। এরপরে স্টার চিহ্ন দিয়ে লিখতে হবে have the taste of life, জীবনের স্বাদ নিন। রিভাইভ your spirit, আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করুন। Don't miss the chance, সুযোগ হাতছাড়া করবেন না। ফ্রেশেন your mind, আপনার মনকে সতেজ করে তুলুন। Shake off the monotony of life, জীবনের একঘেয়েমি ঝেড়ে ফেলুন। এবং সর্বশেষ দেখো লিখে দিয়েছি let's lose our self in the tap of nature, আসুন প্রকৃতির কোলে হারিয়ে যাই। এরপরে তোমাদেরকে লিখতে হবে circulated by the students of Raqibul24 college, Mirpur 10, Dhaka 1216। তো দেখো, ভালো দিক সম্পর্কে যদি তোমাদের পোস্টার আসে তাহলে তোমরা এইভাবে লিখে দিবা, তাহলে তোমরা 10 মার্কের মধ্যে ইনশাল্লাহ 10 মার্কেই পেয়ে যাবা। জাস্ট শুধু এখানে টপিকের স্থানে পরীক্ষা যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নামটুকু লিখে দিবা, বাদ বাকি সব ঠিক রাখবা। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে sure A+ degree 3rd year English shortcut suggestion and solution, pass course hand note 2024, examination 2022, compulsory English.
এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে No টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং degree board question 2023 Examination 2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব।
তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination 2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।